নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের Recipe পটলের নিরামিষ। পটলের অনেক Recipe তো খেয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই আঙুল চেটে ভাত খাবে, এতটা সুস্বাদু হয়। বাড়িতে অতিথি এলে অতিথি আপ্যায়নে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। পটলের নিরামিষ বানানোর জন্য প্রথমেই দেখুন এখানে আমি আড়াইশো গ্রাম Potol নিয়েছি। পটলের খোসাটাকে এইভাবে ছাড়াতে হবে, কিছুটা রেখে দিতে হবে, কিছুটা ফেলে দিতে হবে। তারপর দুই সাইড থেকে এইভাবে অল্প অল্প করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পটলগুলোকে কেটে নিয়েছি। আর এখন এই পটলটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি পটলটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এই পটলের এই দুই সাইড থেকে এইভাবে অল্প অল্প করে একটু কেটে দিতে হবে। অবশ্যই করে এইভাবে কেটে দেবেন, তবে মাঝখানে জোড়ানো থাকবে। মাঝখানে কাটা হয়ে গেলে তাহলে কিন্তু দুই ভাগ হয়ে যাবে। যেহেতু গোটা পটলই রান্না করব সেই কারণে এইভাবে একটু কেটে দিতে হবে, তাহলে এর ভেতরে মশলাটা ভালো করে ঢুকবে। আর যদি না কেটে দেওয়া হয় তাহলে কিন্তু ভেতরে মশলাটা ঢুকবে না, আর পটলটা খেতে একদম ভালো লাগবে না। তাই অল্প করে একটু কেটে নিতে হবে দুই সাইড থেকেই। এদিকে দেখুন আমি পটলটাকে ম্যারিনেট করব। তো প্রথমেই নিয়েছি একটু লবণ আর নিয়েছি এখানে এক চামচ তেল। এখানে আমি হলুদটা দিচ্ছি না, হলুদ দিলে পটলটা ভাজার সময় তেলটা কালো হয়ে যায়, সেই কারণে কিন্তু হলুদটা দেব না, হলুদ ছাড়াই পটলটাকে ভাজবো। আর এইভাবে দেখুন এখন এই পটলের গায়ে তেল আর লবণটা ভালো করে মেখে নিতে হবে। পটলটাকে সাইডে রেখে দিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে তেল। আমি সাদা তেলে রান্না করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারবেন। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে দিতে হবে এখানে সামান্য একটু হলুদ। দেখুন বন্ধুরা, খুবই অল্প পরিমাণ হলুদটা দিতে হবে, জাস্ট হালকা একটু কালার হবে এই তেলের মধ্যে। এতেই কিন্তু পটলের গায়ে সুন্দর একটা কালার হবে। তো দেখুন এখন এই পটলটাকে এইভাবে দিয়ে দিতে হবে। তো সব পটলগুলোই আমি দিয়ে দিয়েছি। এখন পটলটাকে একটু ভেজে নিতে হবে, সুন্দর করে পটলটাকে ভাজতে হবে একটু সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে পটলটাকে এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে। পটলটা যত ভালো করে ভাজবেন এই পটলটা খেতে ততই কিন্তু ভালো হবে। তো দেখুন বন্ধুরা, পটলের গায়ে হালকা হালকা ভাজার দাগ চলে এসেছে। এইভাবেই পটলটাকে ভেজে নিতে হবে। পটলটা এদিকে ভাজা হোক, আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। তো একটা বাটিতে নিয়েছি এখানে সাত আটটা কাজু বাদাম।
আর তারই সঙ্গে নিয়েছি হাফ চামচ পোস্ত। পোস্তর পরিমাণটা কমই দিতে হবে, অল্প করে একটু পোস্ত দিতে হবে। আর এখন এই কাজু বাদাম আর পোস্তটাকে বেটে নিতে হবে। তো প্রথমে আমি জল ছাড়াই কিন্তু এটাকে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, জল ছাড়া গুঁড়ো করলে খুব ভালো করে আর মিহি করে পেস্ট করা হয়। তারপরে দিয়ে দেবো এখানে টক দই। এখানে আমি তিন চামচ টক দই দিয়েছি। এখন এই মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একদম ক্রিমের মতন হয়ে গিয়েছে। মশলাটাকে সাইডে রেখে দিতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, পটলটাও সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এই পটলটাকে তুলে নিতে হবে। এইভাবেই কিন্তু পটলটাকে ভেজে নিতে হবে। আর এই তেলেই রান্নাটা করে নেব। তো তার জন্য নিয়েছি অল্প করে একটু কালো জিরা, আর নিয়েছি এখানে অল্প করে একটু পোস্ত দানা। দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। তারপরে দিয়েছি এখানে অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। আর দিয়েছি এখানে হাফ চামচের থেকে একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। আর তবে বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, তো সেইভাবে রান্নাটা করতে হবে। তারপরে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে এই বেটে রাখা মশলাটা। মশলাটাকে দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও এই পদ্ধতিতে পটল রান্না করে খেয়ে দেখুন। আর একবার খেলে কিন্তু বারবার বানাতে হবে, এতটা ভালো হয় খেতে। গরম ভাতে আর কিচ্ছু লাগবে না এই Recipe থাকলে। তো দেখুন, খুব ভালো করে আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে একটু জল, জারটা ধুয়ে অল্প করে একটু জল যোগ করে দিয়েছি। এখন আবারও এক থেকে দেড় মিনিট এইভাবে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব বেশি কষাতে হবে না। আর এইভাবে যখন হালকা হালকা তেল ছেড়ে দেবে তখন এখানে দিয়ে দিতে হবে এই পটলগুলো। পটলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দেখুন কত সুন্দর হয়েছে মশলাটা, আর তেলটা কিন্তু পুরো উপরে উঠে এসেছে, আর খুব বেশি তেলেরও কিন্তু ব্যবহার হয়নি এই রান্নাতে। তো এই দই দেওয়ার কারণেই কিন্তু এইভাবে তেলটা ভেসে উঠেছে। এখন এখানে দিয়ে দিতে হবে জল। তো এই বাটির আমি দেড় বাটি জল দিয়েছি। এই রান্নাটা একদম ঝোলও হবে না, আবার একদম শুকিয়েও যাবে না, সেইভাবে রান্নাটা করতে হবে, সেই বুঝে কিন্তু জল দিতে হবে। আর তাছাড়া পটলগুলো ভালোভাবে সিদ্ধ হবে, তো সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে প্রথমে দুই মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে নিচে লেগে যেতে পারে, তাই মাঝে মধ্যে একবার এভাবে নাড়াচাড়া করতে হবে। তারপরে লো ফ্লেমে আরও ছয় থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। সাত মিনিট পর দেখুন ঢাকনাটা সরিয়ে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে এখানে দেব এখানে একটু লবণ। লবণটা একটু কম হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। আর তাছাড়া লবণ মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট মতন নিয়ে নেবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেবো এখানে অল্প করে একটু ঘি। ঘি না দিলেও হয়, তো আমি একটুখানি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। এইভাবেই কিন্তু একটু মাখো মাখো করে রান্নাটা করতে হবে। একবার হলেও বানিয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব বন্ধুদের কাছে শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।